হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর শিক্ষক দিবস তো চলে গেল, আশা করি সবাই অনেক সুস্থ আছো, ভালো আছো। আর অয়ন্তিকা একটু অসুস্থ হয়ে গেছিলো, কারণ শিক্ষক দিবসের দিন সকালবেলা ওর একটু জ্বর এসেছিলো। তার মধ্যে এবার স্কুলে যেতে হবে, এবার একটু চান না করিয়ে না নিয়ে গেলেও হয় না, শরীরটা আরও খারাপ হয়ে যাবে। আর রোদও গরমও পড়েছে, আর এই দুদিন তো ভীষণ গরম পড়েছে। আর এখন প্রাইভেট যেতে হবে। দেখো খাওয়া দাওয়া শেষে আমরা তো এর আগে তোমরা তো জানোই যারা আমাদের ভিডিও দেখো যে আমাদের সারাদিনের কাজকর্মের পরে এই যে আমরা বিছনাতে আসি, আর এখনই আমাদের হাসি ইয়ার্কি কথা সব রকম হয়, একটু বিশ্রামও হয়, তবে ঘুম বেশি হয় না, যেহেতু একটা দোকান আছে। এবার সেই দোকানটাকে সামলে আমাদের খাওয়া দাওয়া একটু দেরি হয়ে যায়। আর যেদিন আমার ছেলে মেয়ে স্কুলে যায় সেদিন তো আরও বেশি দেরি হয়। আর আজকে সকালবেলা আমি পড়িয়ে দিয়েছি, আর পড়াটা না খুব কঠিন, মানে অয়ন্তিকা কোন পড়া করছে দাঁড়াও তোমাদের দেখায়। এই যে দেখো, তর্ক, তারপরে শর্করা, কর্কট, মূর্খ,
এই
বিসর্গ দাবি
রেপকারের পড়াগুলোও শিখছে। এবার এর আগে জফালা রফালা পড়াগুলো শিখে গেছে, আবার সেই নিয়ে যে গল্প ছোট ছোট থাকে সেগুলোও পড়া হয়ে গেছে। দেখো ব্রেলে, সব ব্রেলে পড়া। আরে আস্তে আস্তে আস্তে। আর এখনও ঠিক মতো পড়াটা হয়নি, আর 6টা থেকে পড়তে যাবে, তাই ও এখন পড়ায় ব্যস্ত হয়ে রয়েছে। দেখো আমার সোনা মা,
আর আমার ছোট্ট ভাইকে দেখতে যাবো, ছোট্ট ভাই প্রাইভেট যাওয়ার আগে যাবো।
হ্যাঁ, আর হ্যাঁ, ও ছোট্ট, ওর পিসিমণির ছেলে এসেছে, নাম রেখেছে ছোট্টু ভাই, ওর নিজের নাম রেখেছে।
এটা কিন্তু বল বল।
আর ওদের বাড়ির থেকে রেখেছে
আমার বাড়িতে একটা গরিব মানুষ এসেছে, দেখো
গরিব মানুষ। এই যে আর একটা পুচকি, এটা হচ্ছে অয়ন্তিকার বুনু, অয়ন্তিকার থেকে 1 মাসের ছোট।
এটা হচ্ছে গরিব মানুষ। আর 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 মায় বাপ হয়েছে বড় লোক,
গরিব মানুষকে আজকে কি দিয়ে খেতে দিই। হ্যাঁ
ওটা কে এসেছে?
আর বুনু বড় লোক, দিদি বড় লোক, পাখি গরিব পাখি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোর বাবা কি বলছে শোন আগে দেখ।
এ পাখি, এটি এ পাখি,
ও হচ্ছে গরিব মানুষ, বুঝছো আয়ন্তিকা?
এ পাখি। হ্যাঁ
ওদের বাড়িতে আজকে নারায়ণ পূজা বার পূজা করেছে তো, দিয়ে ওই ডাল বেটে বড়া ভেজেছে আর পনির দিয়ে আলু দিয়ে রসা করেছে। সবাই পনির আলু তরকারি ঝোল খেয়েছে, আর এই পাখি গরিব মানুষ, তাই ওকে বড়া দিয়ে ঝোল দিয়েছে। হ্যাঁ,
সেটা তো ভারী অন্যায় রে পাখি।
গরিব মানুষ। আর মা বাপে বোনরা দিদি বড় লোক, ও হচ্ছে গরিব।
ও অন্তিকা, অন্তিকা খুশি হয়েছে।
জ্যোতি,
যদি বড় লোক, অমকি দিদি বড় লোক, 20 টাকা বড় লোক, কাকি বড় লোক।
এটা এটা না
কি রে,
না, এ পাখি, এটি পাখি, দেখি
এই যে সোনার লকেট, গরিব মানুষ তাই হচ্ছে এইটুকু সোনার লকেট,
দেখি বাবা,
ঠিক আছে, প্লাস্টিক সোনা,
প্লাস্টিক সোনা
ঠিক আছে। ছাড় না, হ্যাঁ না, এটা
এটা ধামার
ভিডিও করতেছি।
এই যে, এই যে এটা হচ্ছে গরিব মানুষের ছোট্ট প্লাস্টিক লকেট।
না, এটা আমার।
তোর দিদির কত বড় লকেট আছে জানো? সে দেখ, এইরকম একটা কাঁসার থালের মতন লকেট, বড় লোক। বুলুর আছে ছোট্ট কাঁসার থালের মতন, ও বড় লোক।
ওরে গলে করলে তো গলায় জামা পরলেও তার থেকে ভালো লাগবে।
না, ওটা ওটা গলায় পড়লে পারে তোর এই অবধি ঝুলবো, তুই যদি দিদি ঝুঁককে ঘুষি মারো তোর হাতেই লাগবো, ওই লকেটেই বাঁচিয়ে দেবো। বড় লোক মানুষ তো, অনেকে লকেটেই বাঁচিয়ে দেবো। আর তুই গরিব মানুষ, ঠিক আছে, তাহলে তোর ছোট্ট প্লাস্টিকের সোনার লকেট, এটা কান পরিষ্কার মেশিন,
এটা আবার কি গো?
আর এইটা দিয়ে ওর বাবাকে কান পরিষ্কার করছি, লাইট জ্বলে, আর কানের ভেতরে ঢোকালে পারে বেশ আলো দেখা যায়, তাতে কান পরিষ্কার করতে সুবিধা হয়।
এটা দেখছিস,
এবার আমি তো আমার এটা দিয়ে কান পরিষ্কার করতে ভালোই লাগে, এবার আমি মনের আনন্দে কান পরিষ্কার করছি। এবার ওর বাবা বলছে কি যে কোদাল হাতে পেটে পেয়ে নিয়ে কি মাটি খোঁড়া আরম্ভ করেছে নাকি। যাই হোক একটু কানের মধ্যে আসলে ও কানের মানে কানটা একটু শক্ত হয়ে থাকে খোলগুলো দিয়ে একটু রক্ত বেরিয়ে গেছে।
এরকম মধ্যে কানের মধ্যে ঢোকাতে পারি, দেখ লাইট জ্বল, দেখছিস, দেখছিস লাইট, এই যে এটা দিয়ে দিলে মানে এই দেখ লাইট জ্বল, দেখছিস? রাত খুশাইতে ব্যবহার করি, হ্যাঁ, এটাতে টর্চ লাইট ব্যবহার করি, অন্ধকার রাত্রে এটাতে আমরা টর্চ লাইট ব্যবহার করি।
এই পুচকিটা না খুব সরল সাদা, আর একটু
এটাতে কত ইয়ে মাছ ধরছি জানো বৃষ্টির সময়, এমনি লাইট ধরছি, এমনি করে মাছের জলের মধ্যে রয়েছে, এমনি দেখছি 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 গ্যাস করে ঢুকিয়ে দিচ্ছি, এর মধ্যে মাছ গাইতে গেছে, তুলে নেওয়া হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ খুবই সরল সাদা। এবার হ্যাঁ রে, এই বড় বড় বল ধরেছে জানিস তোর জেঠু।
এই এই এইটা দিয়া, এটা তো একটা মাথা না, এটা তো তুই কান গোছানো দেখলি ও আর কো কথা, এই দেখ, তারপরে
অয়ন্তিকা বদমাসটা চুপটি করে শুনছে। আরে এতই সরল সাদা, ওর জেঠু ওকে ভীষণ মজা পায় ওর সঙ্গে কথা বলতে।
এই দেখ, দেখেছিস, এই দেখ,
দুইটা আছে।
হ্যাঁ, এই যে, এই দেখ, এই যে, হ্যাঁ, এটা এটা হচ্ছে শোন, এদিকে লাইট ধরে মাছের এনে গেছি, মাছের এনে গেছি, মাছের এনে গেছি, এরকম করে ধরে ভাগা করে গেছি, যেই মাছ পাইছি এদিকে কতকে ধরে তুলে নিয়ে পড়ছি জলের থেকে।
অয়ন্তিকা কি বলছে জেঠু, ইয়ে তোর বাবা দেখ পাখি বনুকে কি বলছে।
এই যে লাইট আছে এর জন্য,
এই দুটো কি?
এদিকে কোদাল,
আর এটা কোন?
তাহলে শোন, মাছ ধরতে সবই লাগে। হ্যাঁ, কি গরিব মানুষ, তুই বুঝবি কি, এর থেকে বেশি বুঝি আর না, ঠিক আছে।
কেপি। হ্যাঁ
আমি দেখা পড়ছিস পড়, বাকি বোন এসছে, বাকি বোন একটু শুনে যাক তুই কি পড়িস।
অয়ন্তিকা, হ্যাঁ ওর পাখি বোন এসেছে আর পড়াটা নষ্ট হলো।
হ্যাঁ, ভালো করে ভালো করে পড়।
পাখিমনকে দেখা বাবা।
হ্যাঁ দেখছে, তুই বল, জোরে জোরে বল, সোজা বল,
হ্যাঁ তুমি বলো, জোরে বলো, এই যে আমি ভিডিও করছি সবাই শুনবে তোমার পড়া, ভালো করে বলো। একটু স্থির হয়ে বসতে পারে না, এই 5 মিনিট বসবে তো তার 2 মিনিট মানে হেলান দেবে। বলো।
লাইন টেনে হারায় না।
জোরে বলো।
কয়রয়ে ড্যাশ ড্যাশ
হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর পড়ছে। আমার সোনাটা অনেকটা এগিয়ে গেছে।
শত রয়
তোমরা ওকে অনেক আশীর্বাদ করো আর ওর পাশে থেকো, যাতে আমার সোনা মেয়েটা সত্যি অনেক দূরে পৌঁছাতে পারে। আমার মেয়েটা ছেলে মেয়েদের জন্য দুটো খুবই চিন্তা হয়। আবার যখন ওদের স্কুলে যায় দেখি যে অনেক বাচ্চা, এবার সব মায়েরই তো কষ্ট এরকম, মনটা তখন অনেকটাই হালকা হয়ে যায়।
পর পড়তে গেছে পড়তেছি। হ্যাঁ
আসলে ওদের স্কুলে গেলে না আমার ভীষণ ভালো লাগে। এবার আগে তো ওকে বসিয়ে ক্লাস, বসে থেকে ক্লাস করিয়ে বাড়ি নিয়ে আসতাম, এখন তো 3-তে উঠেছে, এবার টিফিনের পরেও ক্লাস থাকে, আর অতক্ষণ বসে থাকতে পারি না। ওকে স্কুলে দিয়ে দিয়ে আসা হয়, আবার ছুটির পরে গিয়ে নিয়ে আসা হয়। সব শুনছে। এই যে খুশি, বলো কিছু।
হ্যাঁ হ্যাঁ
বাপ মেয়ের ভীষণ আহ্লাদ, আমার থেকে বেশি ওর বাবা বাপ বেটির মধ্যে ভীষণ ভাব। আমি শুধু প্রয়োজনের সময়, আর যা ভাব যা আবদার সব বাপের কাছে।
আজকে আজকে দিদি কয় পিস মাংস হয়ে জানোস? আমি 4 পিস দিছি, আমার পাতে
আর
আমি 5-10 পিস, আমি 5-10 পিস,
কি 5-10 পিস।
এই হলো আমাদের আজকে দুপুরের ভিডিও,
আমি দুইজনে খাই।
এই যে তুই খাই পারস না তার প্রমাণ দেখ।
মানে প্রতিদিন দুপুরের আড্ডা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।
আচ্ছা তুই যদি খাই পারতি তাহলে তোর জেঠুর মতন এমনি মোটা হইত। তুই এক হাতে ধরে পারবি,
আর অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকাকে সাপোর্ট করো। তো চলো আবার আমার টাটা দিয়ে দাও, এই যে তাকাও, টাটা।
দুই হাতে ধরে টাটা।
তুই আমার এক হাত,
ও মা, পড়া হয়ে গেছে।
হয়ে গেছে, ঠিক
হ্যাঁ।
তুই তোর দুই হাতে ধরবি, আর তোর দুই হাত।
আছে, আমি ধরবো এবার। ঠিক আছে, চলো আবার দেখা হবে।